সিদ্ধিদাতা গনেশের আশীর্বাদ পাবে ৩ রাশি। সংসারে আর্থিক সুখ আসবে মিথুন রাশির। ব্যবসায় বিশেষ লাভের মুখ দেখবে কুম্ভ রাশি। আপনার ভাগ্যে কি সুপ্রসন্ন হবেন জেনে নিন এক নজরে।
आप देख रहे हैं news UNI।
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news UNI।
News UNI हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
अधिक अपडेट के लिए यूट्यूब
अपनी बात अपने पेरेंट्स के साथ मिलाना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
মেষ রাশি, জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটতে পারে। সন্তানের কাজে গর্ববোধ, পেটের সমস্যায় ভোগান্তি, হাঁটাচলা খুব সাবধানে করবেন। আজ সব কাজের মধ্যেও ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। আপনার গলার সমস্যা হতে পারে। আপনার পরিবারের কোনো সদস্যের প্রতি আপনার মনে ঈর্ষা এবং ঘৃণার অনুভূতি রাখা উচিত নয়। তোমার সমর্থন এবং শ্রদ্ধা বৃদ্ধি পেলে আনন্দ থাকবে। শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ দিতে হবে। আপনার ব্যক্তিগত বিষয়গুলি ঘরের বাইরে যেতে দেবেন না। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। বাড়তি কিছু খরচ হতে পারে। আজ বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। সারাদিন কর্মব্যস্ততার মধ্যে কাটবে। পথে কোনো বিভ্রাটে পড়তে পারেন।
आप देख रहे हैं news UNI।
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, SME loans, insurance, etc. For further details, contact us.
News UNI हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
Rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
एक बात अपने पेरेंट्स के साथ रहना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
বৃষ রাশি, বন্ধুদের বিরোধিতা থেকে সাবধান থাকুন। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিন। ভিটামিনের অভাবে শরীর অনেক রোগ সৃষ্টি হতে পারে। আয় বৃদ্ধির দিন হবে। পরিবারের যে কোনো সদস্যের বিবাহে বাধা দূর হবে। আপনার পছন্দের কাজ পেয়ে আপনি কর্মক্ষেত্রে খুব খুশি হবেন। তবে পেটে ব্যথা, গ্যাস, বমি বমি ভাব ইত্যাদি সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি অন্যান্য কাজে মনোনিবেশ করতে পারেন। পারস্পরিক সহযোগিতার অনুভূতি আপনার মনে থাকবে। আত্মীয়দের সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেতে পারেন। বিদ্যার্থীদের জন্য ভালো সময় নয়। স্ত্রীর বেহিসাবি খরচে সংসারে অশান্তি হতে পারে। নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতি হতে পারে। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করা প্রয়োজন। অতিরিক্ত ক্রোধ আপনার কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলায় যাবেন না। শারীরিক কষ্টের জন্য কাজের ক্ষতি হতে পারে।
आप देख रहे हैं news UNI।
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, SME loan, insurance, etc.
News UNI हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
Rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
दिल की बात अपने पेरेंट्स के साथ लड़ना पसंद भी नहीं करते और लड़ते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
মিথুন রাশি, ব্যবসায় আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। সংসারে আর্থিক টানাপোড়েন থাকলে তা মিটে যাবে। সারাদিন নির্ঝঞ্ঝাটে কাটবে। উপার্জনের ভাগ্য ভালো এবং আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। দায়িত্বপূর্ণ দিন হতে চলেছে। তোমার কথাবার্তা এবং আচরণ নিয়ন্ত্রণ করতে হবে। তুমি কিছু কিছু নতুন মানুষের সাথে দেখা করবে। তাড়াহুড়ো করে বা আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলতে হবে। নতুন কোনো কাজের প্রতি আপনার আগ্রহ বাড়তে পারে। আপনার শখের পেছনে আপনি প্রচুর অর্থ ব্যয় করবেন, যা পরে আপনার সমস্যার কারণ হতে পারে। দূরে বসবাসকারী কোনো আত্মীয়ের কাছ থেকে আপনি কিছু সুসংবাদ শুনতে পাবেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হবে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে। বাড়িতে অতিথি আসতে পারে।
आप देख रहे हैं news UNI।
News UNI हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
Rock TV.
और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
इसके साथ करते, फिर उसके साथ खाना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत
और फेसबुक पर फॉलो करें।
साल में एक
কর্কট রাশি, ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করায় শ্রেয়। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যাবে। পিঠে ব্যথার সমস্যা থাকবে। যদি আপনি অংশীদারিত্বের ভিত্তিতে কিছু কাজ করার কথা ভেবে থাকেন তাহলে সেই সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে গবেষণা করুন। মা তোমাকে কিছু বড় দায়িত্ব দিতে পারেন, যেখানে আপনাকে কোনো রকম শিথিলতা দিতে হবে না। তোমার বাড়ি, ভবন ইত্যাদি কেনার স্বপ্ন পূরণ হবে। গাড়ির হঠাৎ বিকল হওয়ার কারণে আর্থিক খরচ বাড়তে পারে। আপনার মাতৃপক্ষ থেকে আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পেতে পারেন। সপরিবার ভ্রমণের যোগ রয়েছে। দুপুরের পরে কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে। কর্মে আলস্য দেখলে ক্ষতি হতে পারে। প্রেমের অশান্তি হতে পারে। নিম্নতম বিদ্যার ক্ষেত্রে ভালো নয়।
आप देख रहे हैं news UNI।
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news UNI।
News UNI हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
Rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
एक बात करने के लिए उसके साथ रहना पसंद भी नहीं करते और लड़ते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
সিংহ রাশি, ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। আজ সব কাজ খুব বিচক্ষণতার সাথে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। অপ্রয়োজনীয় গুজব থেকে দূরে থাকতে হবে এবং কারোর সাথে কথা বলার সময় খুব সতর্ক থাকতে হবে। তুমি হয়তো কিছু পুরস্কার পাবে। শিক্ষার্থীদের পড়াশোনার কিছুটা শিথিল হতে পারে, যার কারণে তারা পরীক্ষায় অংশগ্রহণের সমস্যার সম্মুখীন হতে পারে। তুমি তোমার বাড়িতে কিছু ইলেকট্রিক জিনিস আনতে পারো। অপ্রয়োজনীয় টেনশনের কারণে তোমার মাথা ব্যথা বেশি হবে। আধ্যাত্মিক আলোচনায় আনন্দ লাভ, ভ্রমণে অযথা হয়রানির যোগ। কাউকে সুপরামর্শ দিতে গেলে অপমানিত হতে পারেন। মা বাবার সঙ্গে কারণে ঝামেলা বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। ব্যয় বাড়তে পারে। সারাদিন ব্যবসা গতানুগতিক ভালোই চলবে।
आप देख रहे हैं news UNI।
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news UNI।
News UNI हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
एक बात करने के लिए उसके साथ रहना पसंद भी नहीं करते और लड़ते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
কন্যা রাশি, কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য আপনার বিপদ পড়তে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ যোগ, সপরিবার ভ্রমণ হতে পারে। তোমার পারিবারিক বিষয়গুলো ঘরের বাইরে বেরোতে দিও না। আপনি কোনো সামাজিক অনুষ্ঠান উৎসাহের সাথে অংশগ্রহণ করবেন। যদি টাকার কারণে আপনার কোনো কাজ আটকে থাকে তাহলে তাও সম্পন্ন করা যেতে পারে। তুমি তোমার বাবা মায়ের সেবা করার জন্য কিছুটা সময় বার করবে। তুমি তোমার কোনো আত্মীয়ের সাথে ব্যবসা শুরু করতে পারো। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে একটু সাবধানে থাকুন। খুব বুঝে না চললে অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। কাউকে বেশি উদারতা দেখাতে না যাওয়াই ভালো হবে। বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য সময় ব্যয় হবে। রক্তপাত থেকে সাবধান থাকুন। সকলের জন্য খুব বুঝে কথা বলুন। কারোর কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন।
आप देख रहे हैं news UNI।
Well1 Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, SME loans, insurance, etc. For further details, contact us.
তুলা রাশি, কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে অসুস্থ হয়ে পড়তে পারেন। কোনো অসৎ লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে পারে। বিনা কারণে কোনো বিষয়ে রাগ করা থেকে বিরত থাকতে হবে। কর্মক্ষেত্রে পুরস্কার পেলে আপনার সম্মান বৃদ্ধি পাবে। প্রেমের জীবন যাপনকারী মানুষের সাথে আপনার ভালো বোঝাপড়া থাকবে, যার কারণে আপনি আপনার ভবিষ্যৎ আরও ভালো করতে সক্ষম হবেন। তুমি তোমার ভাই বোনদের সাথে তোমার গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা বলতে পারো। যে কোনো আইনি বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি, কারোর সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ, কুচিন্তার কারণে মনোকষ্ট, কোনো ক্ষত থেকে কষ্ট পাবেন। সকলের দিকে কাজের জন্য বাইরে যেতে হতে পারে।
आप देख रहे हैं news UNI।
বৃশ্চিক রাশি, কারোর কুপ্রভাবে সংসারে অশান্তি হতে পারে। সামাজিক সুনাম ও প্রতিপত্তি বিস্তারের যোগ, হারানো কোনো জিনিস উদ্ধার হতে পারে। নৃত্যশিল্পীদের জন্য উন্নতি অপেক্ষা করছে। আজ আপনার খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষ উপকৃত হতে পারেন। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। যদি আপনার কোনো কাজ সম্পন্ন করতে সমস্যা হয় তাহলে তাও সহজেই সম্পন্ন করা যেতে পারে। আপনি আপনার দীর্ঘমেয়াদী কাজগুলি সম্পন্ন করার চেষ্টায় ব্যস্ত থাকবেন। যদি কারোর সাথে তোমার কোনো বিরোধ থাকে তাহলে সেটা মিটে যেতে পারে। আপনি সরকারি প্রকল্পের পূর্ণ সুবিধা পাবেন। যদি আপনার কোনো স্বাস্থ্যগত সমস্যা হয় তাহলে তা নিয়ে অসাবধান হবেন না। প্রেমের বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকৃষ্ট করবে। কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। প্রেমের বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচের অংশে যন্ত্রণা বাড়তে পারে। ব্যবসার চাপে সংসারে সময় না দেওয়া বিবাদ হতে পারে। পুরনো কোনো আশা নষ্ট হতে পারে।
आप देख रहे हैं news UNI।
ধনুরাশি, সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বাড়তে পারে। আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে। কাউকে টাকা ধার দেবেন না, তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় পরিবারের মতান্তর হতে পারে। সঙ্গীত চর্চায় হাল ছাড়লে মুশকিল। সম্পত্তি সংক্রান্ত যে কোনো বিপদে আপদে জয়ী হবেন। আপনার প্রয়োজনীয় খরচগুলি পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করতে হবে। আপনার শ্বশুরবাড়ির কারোর সাথে কোনো বিষয় নিয়ে আপনার তর্ক হতে পারে। যদি কোনো কাজ টাকার কারণে আটকে থাকে তাহলে তা সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। তুমি তোমার বন্ধুদের সাথে মজা করে কিছুটা সময় কাটাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ দিন। সাংসারিক ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে আনন্দ লাভ। ব্যবসায়ী সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে।
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, SME loan, insurance, etc.
News UNI हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
Rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
एक बात अपने पेरेंट्स के साथ लड़ना पसंद भी नहीं करते और लड़ते भी नहीं हैं। तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
মকর রাশি, ব্যয় বাড়তে পারে। সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যেতে পারে। অপরের উপকার করতে গেলে বিপদ হতে পারে। মামলা মোকদ্দমায় যোগ। পরিবারের কাছে সুনাম পাবেন। ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে। কারোর সাথে অপ্রয়োজনীয় তর্ক বিতর্কে জড়াবেন না, অন্যথায় সমস্যা হতে পারে। কাজে তাড়াহুড়ো করো না, বরং সাবধান থাকো। যদি তোমার প্রিয় জিনিসগুলোর মধ্যে কোনটি হারিয়ে যায় সেটা তুমি খুঁজে পাওয়ার সম্ভাবনা আছে। পারিবারিক জীবন সুখের হবে। ভালোবাসা এবং সমর্থনের মনে থাকবে। লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ায় নৈরাশ্য, পেটের যন্ত্রণা বাড়তে পারে। মহার্ঘ ভোজনের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনটি খুবই শুভ।
কুম্ভ রাশি, বাত জাতীয় রোগে কষ্ট পেতে পাওয়ার আশঙ্কা। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো। স্ত্রীর কাছ থেকে আঘাত পেতে পারেন। ছোটখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী কেউ বাড়ি ফিরতে পারেন। যদি আপনি অর্থ সম্পর্কিত কোনো পরামর্শ পান তাহলে তা একেবারেই অনুসরণ করবেন না। অংশীদারিত্বে কাজ করা আপনার পক্ষে ভালো হবে। আপনি কোনো শুভ অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পাবেন। পরিবারের কোনো সদস্যের কাছ থেকে আপনি কিছু কঠোর কথা শুনতে পারেন যা আপনাকে বিরক্ত করবে। আপনার স্ত্রীর কাছ থেকে আপনি একটি আশ্চর্যজনক উপহার পেতে পারেন। দুপুরের পরে বাড়তি কোনো আয় হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীরের জন্য চিন্তা বৃদ্ধি। ব্যবসায় বিশেষ লাভের যোগ দেখা যাচ্ছে। দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের। মীন রাশি, বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন। চুরির ভয় রয়েছে। অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মেনে নিন। ব্যক্তিগত জীবনে সমস্যা বাড়তে পারে। আপনি আপনার স্ত্রীর সাথে সামঞ্জস্য রেখে এগিয়ে যাবেন। তুমি তোমার মায়ের কাছে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। তুমি তোমার শ্বশুর বাড়ির লোকেদের সাথে পুনর্মিলনের জন্য যেতে পারো। যদি তোমার কোনো ঋণ থাকে তাহলে তুমি সহজেই তা পরিশোধ করতে পারবে। আপনার আয়ের উৎস বৃদ্ধি পাবে। সন্তানদের কাজের বিষয়ে কোনো সুখবর আসতে পারে। সারাদিন খুব আলস্যে কাটতে পারে। বিদ্যার্থীদের সুফল পেতে গেলে ধৈর্য ধরতে হবে। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। সকলে মিলে দূরে ভ্রমণ করতে পারেন। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। ভালো কোনো কাজের জন্য সুনাম বাড়তে পারে।
आप देख रहे हैं news UNI।